নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
এখন যাচ্ছি হচ্ছে বৌদিকে আনতে। বৌদি এসছে মেয়েকে দিয়ে ক্লাসে, তারপরে আমি দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই চলে গেছে। এসছি তখন পাঁচটা দশ হয়ে গেছে, কেননা বললাম প্রচণ্ড লেট হয়ে গেছিলো। বাড়ি এসছি চারটে পনেরো, মেয়েকে রেডি করলাম, করে নিয়ে তারপরে ক্লাসে নিয়ে এলাম। তো চলো এখন বৌদি এসছে, বৌদির সঙ্গে দেখা করতে যাচ্ছি মেন রোডের ওপরে।
তো এই যে বৌদিকে নিয়ে আর ঢুকে গেছি এসেই মাত্র মিষ্টি দোকানে। না গো, ওই আমাকে ঢোকালো, বললো কি খাবি বল, তো বললাম দই বড়া খাবো। তো দই বড়া নিয়ে সুন্দর করে, মানে সত্যি কথা দই বড়াটা খুবই ভালো ছিল। আর মেয়ের জন্য পার্সেল করে নিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েও দিয়েছে। আর ওর খুবই বেশি ভালো লেগেছে, কেননা দই ভাগটা বেশি। আমার আবার একটু কমই ভালো লেগেছে, কেননা দইটা বেশি, টকটা আমার বেশি ভালো লাগে না আবার। মানে এর মধ্যে একটু মিষ্টি ভাগটা যদি দিত আরও, মানে আরও বেশি ভালো লাগতো। মোটামুটি খারাপ লাগেনি। তো আর এখানে দেখো মহারানী ঘরে বসে বসে চা বিস্কিট খাচ্ছেন। আর আমরা এটা তোমাদের দাদাভাই আমি মানে মা কী করছে দেখো, তো সেটাই হচ্ছে একটা ছোট্ট ব্লগ আমাকে শেয়ার করেছে। তো তারপরেই ঢুকে গেছিলাম একটু কেনাকাটা করতে।
দেখা করতে এসছে, কীরকম খরচাটা করছে সেটা তোমরা দেখে নাও। এই যে, এই যে ধরিয়ে দিয়েছে, দেখে নাও বদ্দা।
এই তো দাদা যদি দেখ, আমার ননদ সব গিফট করেছে এগুলো।
হ্যাঁ বদ্দা এটা ভালো মতন পয়সাগুলো অনলাইন করে পাঠাবি বলে দিলাম। তো যাই হোক, এসে তো দেখা করার নাম আর কোনোদিন ডাকবো না, দেখ মানে আমি বসে থাকবো, কাঁদবো তাও ভালো, কিন্তু ওকে আর ডাকবো না যে আয় আমি বোর হয়ে যাচ্ছি।
এমনি ঠিক মতো রাস্তাটাও বলতে পারে না।
তো বাড়িতে চলে এসেছি, এসে আর সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ঘরদোর নিজেরাও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে বসে গেছি হচ্ছে লাল চা আর সিঙাড়া নিয়ে। আচ্ছা তোমরা সিঙাড়া করকম, মানে সিঙাড়া কীরকম ধরনের সিঙাড়া তোমরা খেয়েছো? আলুর সিঙাড়াটা তো সবাই খায়, তারপরে আর আলুর মধ্যে অন্য কিছু ধরনের কি সিঙাড়া তোমরা খেয়েছো? জানলে আমাকে অবশ্যই কমেন্ট করবে।
দেখতেই পাচ্ছ সিঙ্গারা এনেছি দু পিস, আর এখানে আছে হচ্ছে লাল চা, তার মধ্যে আছে হচ্ছে একটা নতুন জিনিস। এই দেখো, এইটা দেখে হয়তো তোমাদের কি মনে হচ্ছে বলো তো, যে এটা কোনো কিছু একটা কি বলবো প্যাটিস টাইপের হতে পারে বা অন্য কিছু হতে পারে, কিন্তু আমিও সেটাই ভেবেছিলাম। কিন্তু জানো এটা না একটা সিঙ্গারা, খুব সুন্দর সিঙ্গারাটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো চলো এখন খাওয়া যাক, এখানে চা আছে। তো দাঁড়াও, তোমাদের ভেতরে কি পুর দেওয়া রয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো, আদেও কিন্তু আমি জানি না, শুধু বলে দিয়েছেন উনি যে এর মধ্যে পনিরের পুর দেওয়া রয়েছে। এখনও আমি সত্যিই জানি না। তো দেখতে পাচ্ছি সাদা সাদা, হ্যাঁ ঠিকই বলেছে, পনির দেওয়া রয়েছে। এই দেখো, যারা পনির খেতে খুব ভালোবাসো পনির সিঙ্গারা দেখে খুবই খুশি হবে। তো তোমরা যদি দেখতে চাও যে এরকম ওনাদের দোকানে আরও আরও একরকম সিঙ্গারা তৈরি হয়, সেটা আমি আজকেই শুনলাম। তো তোমরা যদি বলো তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি দোকানটাও। আর এটা হচ্ছে আমাদের কি বলবো রুবি গোল পার্কের মধ্যেই দোকানটা। তো চলো খেয়ে এবার বলি কেমন হয়েছে জিনিসটা। সিঙ্গারাটা খুবই সুন্দর, দেখে তো খুবই ভালো লাগছে পুরটা, কিন্তু যারা পনির খেতে ভালোবাসো না হয়তো তাদের ভালো লাগবে না, কিন্তু তাছাড়া পনির যারা খেতে ভালোবাসো তাদের ভালোই লাগবে। হুম, দারুণ খেতে, দারুণ খেতে। এ তো পনির খায় না, এর ভালো লাগবে না।
আমি শুধু এই আলুটা খেয়েছি।
সত্যি দারুণ খেতে। চলো, খুব সুন্দর একটা সন্ধ্যেবেলার টিফিন খেলাম।
ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। টাটা।